ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। কবরেরই প্রথম রাত্রি কেমন কাটিবে জানি না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, জীবনে কত রাত্রি কত জায়গায় কাটাইছেন, কাটাইছেন না? কত মানুষকে সঙ্গে নিয়ে কবরে কাটাইতে পারবেননি, কিন্তু দুনিয়ার মধ্যে কত মানুষকে সঙ্গে নিয়ে কাটাইছেন, কিন্তু বন্ধুরে যেদিন কবর দিবে সেই প্রথম রাত্রিটা কার সাথে কাটাইবেন, কেমনে কাটাইবেন, কে আপন হইবে, এই কথাগুলা শুধু এখন নয়, গভীর রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়া চোখের পানি ফালায়া ফালাইয়া কাঁদবেন আর বলবেন, কবরেরই প্রথমে রাত্রি কেমন কাটিবে জানি না, নবী গো আপনি পাশে থাকবেন, এটাই মোদের কামনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা লা ইলাহা লা বাবা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মদিনা মদিনা আসলে মদিনা ঠিকানা, মদিনা মদিনা আস কম মিনের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ। দিদার সে কাঁদো তোমরা, দিদার সে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আস কম মেলের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা মুমিনুনের মাত্র দুটি আয়াত শরীফ আমি পড়েছি। এই দুইটা আয়াতের আমি সংক্ষিপ্ত তাফসীর করব, শুনতে রাজি আছেননি? রে বন্ধু, নবীজির পিছনে নামাজ পড়ছে, নবীজির পিছনে নামাজ পড়ছে, নবীজির সামনে ওয়াজ শুনছে, বক্তা হইছে, নবীজির কথাগুলা শুনছে, এরপরও কি মুনাফিক আসতো না? কথা কোন আসতো না? নবীর পেছনে নামাজ পড়ার পরও কি হইছে মুনাফিক? নবীর সাথে চলার পরেও মুনাফিক হইছে, আবার নবীর সাথে চলার কারণে সাহাবীও হইছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নবীর জমানা থেকে এখন পর্যন্ত মুনাফিকের সংখ্যা বাড়ছে না কমছে? আমি সল্লা মোল্লার পিছনে নামাজ পড়লে তো এর আগেই হইব, নবীর পেছনে নামাজ পড়ার পরেও হেদায়েত হয় নাই। আর আমি আমলেকে এ বাবা খেয়াল করতে হবে আজকের ওয়াজ। সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন নি? নবীজির খুব কাছের লোক ছিলেন, তিনিও নবীজিকে বেশি বেশি ভালোবাসতেন। বন্ধু, আমার নবী সাইয়্যিদেনা হযরতে আবু বকর সিদ্দিককে ডাক দিয়া বলে, আবু বকর রে, ও আবু বকর, তুমি আমার কাছে আসো, আমার হাতের আংটিটা নাও, নবীর হাতের আংটি দাও। আংটিটা নিয়া আংটির মধ্যে একটা লেখা লেখাইয়া বাজার থেকে আনবা। জোরে কোন আল্লাহু আকবার। এ বাবা, আংটির মধ্যে লেখা কি লিখব? নবী বলতেছে, আবু বকর, আংটিটার মধ্যে তুমি লেখবা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আংটির মধ্যে কি লিখবো? লা ইলাহা। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক আংটিটা হাতের মধ্যে নিয়া গুনগুন গুনগুন কইরা নবীর প্রেমী আওয়াজ তুলতেছে, আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়াল নবী।
বেগ আপনি নবী আমার জীবনের জীবন। এই নবীর প্রেমের শান গাইতেছে আর চোখের পানি ছাড়াইয়া কানতেছে। ডাক দে দয়াল রে আল্লাহ, তোমার আরশে আজিমের মধ্যে তোমার নামের সহিত তোমার বন্ধুর নামটা লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। হে আল্লাহ, তোমার বন্ধু আমারে বলেছে আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, আমার মনে মানে না যেই লোক আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লিখবে, আমি বলবো তাকে সাথে যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখি। কথাটা বুঝছেন? নবী বলছে লা ইলাহা, আর আবু বকর যায় বলছে এ ভাই খোদাইকারী ভাই কি হইছে? কয় আংটির মধ্যে একটা নাম লেখেন। কয় নামটা কি? কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। নবী বলল একটা নাম, আবু বকর কয় কয়টা? কয়টা কইছে? খোদাইকারী ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখলেন, আংটি নিয়ে আবু বকর নবীজির সামনে হাজির হইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো এই নেন আপনার আংটি মোবারক। নবীজি আংটিটা চাইয়া দেখি আংটির মধ্যে নাম হইল তিনটি। কয়টি কয়টি? নবী কইল নাম লিখতো একটি, আবু বকর যোগ করলো আরেকটি। এখন নবীর কাছে আংটি আসছে, আংটির মধ্যে নাম হইল কয়টি? নবী ডাক দিয়া কয়, আবু বকর, তোমার যে বললাম মাত্র একটা নাম লেখার জন্য, এখন দেখি তুমি আরো দুইটা নাম বৃদ্ধি করছো। আবু বকর কান্দে আর কয়, মায়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবীজি আপনি আমার জীবন, আপনি আমার জান, আপনি আমার মান। এ নবী, আল্লাহর নামের সাথে আপনি নবীর নাম যোগ আমি আবু বকর নিজেই করেছি, কিন্তু নবী জানতে চাই আপনি যে বললেন নাম হইল তিনটি, কয়টি? আপনি যে বললেন নাম হইল তিনটি, আরেকটা নাম কার? নবী কয় আরেকটা নাম দেখি আংটির মধ্যে তুমি আবু বকরের। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
নবী ডাক দিয়া কয়, আমি বুঝতে পারছি তুমি আমারে মোহাব্বত কইরাম, তুমি আমারে ভালোবাসা আল্লাহর নামের সাথে নাম লিখছো, কিন্তু আবু বকর রে তোমার নামটা কেন লেখলা, এটার জবাব চাই। আবু বকর আশ্চর্য হইয়া যায়, চোখের পানি ফার করিয়া বলে, নবীজি খোদার কসম দিয়া বলি গো নবী, আমি তো এই নাম লেখি নাই। জোরে জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
তাহলে এই কাজটা করছে কেন? মনে হয় এই কাজটা যেই ব্যক্তি আংটির মধ্যে নামটা লিখছে, মনে হয় এই ব্যক্তি এই নামটা ঢুকাই দিছে, লিখে দিছে। চলে গেলেন ওই ব্যক্তির কাছে, যাইয়া বলতেছে, বাইরে ভাই, আমি তো বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখার জন্য, আপনি কেন আমি আবু বকরের নামও লেখলেন? জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
খোদাইকারী ব্যক্তি বলেন, হে আবু বকর, খোদার কসম দিয়া বলি রে আবু বকর, আমিও তো এই নামটা লিখি নাই। তাহলে নামটা লিখছে কে? এমন মুহূর্তে আমার আল্লাহ তাআলা জিব্রাইল পাঠাই দিলেন, জিব্রাইল আবু বকরের সামনে, আমার নবীর সামনে তুমি হাজির হইয়া যাও। যাইয়া নবীর ক, নবীজি ও মায়ার নবীজি, এই নামটা আবু বকর লিখে নাই, এই নামটা খোদাইকারী ব্যক্তিও লিখে নাই। ও নবী, এই নামটা গো নবী আমি জিব্রাইল নিজেই লিখেছি। জোরে কন সুবহানাল্লাহ। কয় কেন লিখেছ? কয় যে আবু বকর নবীজির প্রেম ছাড়া কিছুই বুঝে না, যেই আবু বকর নবীজির নামের সাথে আল্লাহর নাম থাকবে, আল্লাহর নাম সাথে নবীর নাম থাকবে, এছাড়া কিছুই বুঝে না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিবরিল, যেই আবু বকর আমার নবীর তো মোহাব্বত করলো, ওই আবু বকরের নাম আমার নবীর পাশে লিখে দাও। জোরে কন আল্লাহু আকবার। নবীর নাম আল্লাহর নামের সাথে থাকতে পারবো কি পারবো না? কথা কন, আল্লাহর নামের সাথে নবীর নাম থাকতে পারবে কি পারবে না? এ বাবা, যদি আপনি নবীর নাম আল্লাহর নাম আলাদা করেন, না জায়েজ বলেন, তখন বুঝবেন আপনি মুনাফিক। কি আবু বকর কি নাম যোগ করছে নাকি নাম বাদ দিছে? কথা কয় না, কথা কয় না। আবু বকর কি নবীর নামের সাথে আল্লাহর নামের সাথে নবীর নাম যোগ করছে না আলাদা করছে? এখন আপনি যে আলাদা করতেছেন, বাদ দিতেছেন, এটাই হইল মুনাফিক। জোরে কন নাউজুবিল্লাহ। আপনার সমাজের মধ্যে, আমার সমাজের মধ্যে, হয়তোবা এই বুয়ারি গ্রামের মধ্যে নাই, আমি দেখতে পাই একদল লোক নামাজের কথা বললে ভালো লাগে, রোজার কথা বললে ভালো লাগে, হজের কথা বললে ভালো লাগে, জাকাতের কথা বললে ভালো লাগে, ফর্দার কথা বললে ভালো লাগে। এ বাজান, যদি ঠাস করে হঠাৎ করে যদি বলেন নবীজির শান গান, ইজ্জত গান, দেখবেন ওই লোকটার মনটা তাৎক্ষণিক বেজার হইয়া গেছে। বুঝা নিবেন এই লোকটাই হইল মুনাফিক। কথা কয় না, রাগ হইতেছেন? আমরা তো ইমান শিখতে হইব সাহাবা থেকে। কার থেকে? কথা কয় না, কার থেকে? এ বাবা, আমি আয়াতের তাফসীর মাত্র শুরু করছি। আল্লাহ কাফেরের বেলায় বলল ফিনারে জাহান্নাম খালিদিন, মুনাফিকের বেলায় বলল মুনাফিক জাহান্নামের সর্বনিম্ন স্তর, কিন্তু মুমিনের বেলায় বলল কদ আফলাহাল।